নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব বলে মনস্থির করেছি সেটি নিশ্চিতভাবেই বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি কেমন চলছে এবং ঠিক চোদ্দোই এপ্রিল থেকে পনেরোই মে, পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে একটা মাস, এবং এই একটা মাস আপনি কেমন থাকবেন, এক্স্যাক্টলি কোন কোন পয়েন্টগুলোকে আমাদের বুঝতে হবে, কোন কোন বিষয়ে আপনার কিছু প্রভাব আসতে পারে, কোন কোন বিষয়ে আপনি অনেকটাই প্রভাবিত হবেন, সেটা নিয়ে আজকে আমরা চর্চা করব। দেখুন, সবার প্রথমে হেলথ, হেলথ is wealth. আপনার রাশির অধিপতি তিনি হলেন মঙ্গল গ্রহ এবং মঙ্গল বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে অবস্থান করছেন কর্কটে, নিচস্থ ঘরে। আমি আগেও আপনাদের জানিয়েছি যে মঙ্গলের এই নিচস্থ হওয়াটা সেটা কিন্তু অতিরিক্ত নেগেটিভ ইম্প্যাক্ট আনবে না, তাই স্বাস্থ্য নিয়ে বিশেষ পীড়া থাকছে না। হ্যাঁ, ইতিমধ্যেই আমরা দেখেছি সাড়ে সাতি থেকে বেরিয়ে এসেছেন, রাশিতে শনির দৃষ্টি ছিল, বিভিন্ন রকম ব্যথা বেদনা, হাড়ের ব্যথা, যন্ত্রণা ইত্যাদি বিষয়ে কনস্ট্যান্টলি আপনি ভুগেছেন এবং এখনও পর্যন্ত অনেকের সেই ভোগান্তির জায়গাটা কিন্তু রয়েছে। আমি এতটুকু বিষয় বুঝি, খুব সিম্পল কথা সিম্পলভাবে বুঝি যে আপনার এই পরিস্থিতিটা ঠিক হয়ে যাবে, অনেকটাই ম্যানেজমেন্ট করতে পারবেন, স্বাস্থ্য কিছুটা হলেও উন্নতির দিকে নিয়ে যাবে আপনাকে, মানসিক প্রেশার অনেকটাই মৃদু করবে, স্বাস্থ্য উন্নতির জায়গা আছে, তবে মৃদু অর্থাৎ স্লো মুভমেন্ট হবে। হঠাৎ করে আপনার হেলথ পুরোপুরি ঠিক হয়ে যাচ্ছে বিষয়টি এমন নয়, হঠাৎ করেই হেলথ পুরোপুরি ঠিক জায়গায় যাবে না, ধীর গতিতে ধীর স্থিরভাবে পজিটিভিটির মাত্রাটা বাড়তে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন, অর্থ তো সবার ক্ষেত্রেই প্রয়োজনীয়। দ্বিতীয় পতি তিনি সপ্তমে, এবং আমি বারবারই বলি বৃহস্পতি কিন্তু রাজযোগ করে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বর্তমানে বসে আছে, আর রাজযোগকারী প্ল্যানের ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট এনে দেন।
রাজ্যকারী প্ল্যানেট বিভিন্ন ক্ষেত্রে আমাদের পজিটিভিটির সামনে এনে দাঁড় করায়। সো অর্থনৈতিক বিষয় নিয়ে বিশেষ নেগেটিভ ভাইবস তো দেখছি না। উপরন্তু এতটুকু কথা দায়িত্ব নিয়ে বলবো, যে সমস্ত জাতক জাতিকারা বৃশ্চিক রাশি থেকে বিলং করেন এবং বর্তমান সময়ে নানান মানসিক চাপ, নানান মানসিক প্রেশারের মধ্যে দিয়ে আপনাদেরকে কন্টিনিউ করতে হচ্ছে, আমি কিন্তু এতটুকু কথা বুঝি, এতটুকু বিষয় দায়িত্ব নিয়ে বলবো, আপনি কিন্তু পজিটিভ কিছু ভাইবস খুব তাড়াতাড়ি কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। অতিরিক্ত নেগেটিভিটি নেই, অন্তত অর্থনৈতিক বিষয়ে। সেটা হয়তো অনেকেরই লোন নেওয়া আছে, এটা ঠিক নয় যে কারোরই লোন নেই, অনেকের লোন নেওয়া আছে, অনেকে লোনের মধ্যে দিয়ে জীবনচক্রকে কন্টিনিউ করার চেষ্টা করছেন। আমি এতটুকু বিষয় বুঝি, আপনার এই যে লোন নেওয়া, লোনের মধ্যে রয়েছে, নানা রকমের ডিস্টারবেন্স হচ্ছে, এই ধরনের বিষয় কিন্তু কিছুটা হলেও গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এক্সট্রিম নেগেটিভ কোনো ভাইবস হঠাৎ করে আসবে না, এতটুকু বার্তা বলতে পারি। তবে মেন্টাল প্রেশার, চাপ এগুলো থেকে যাবে, এটা কিন্তু একটা বিশেষ কথন আপনাদের সাথে শেয়ার করছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের কিছু প্রপার্টি পারচেস করা যেতে পারে। অনেকের ক্ষেত্রে আমরা দেখব ঢায়া থেকে রিলিফ পেয়েছেন এবং যে কারণে আপনার গৃহ, আপনার বাড়ি, আপনার আবাস, আপনার সম্পদ ইত্যাদি বিষয়ে একটা পার্মানেন্ট পজিটিভিটির জায়গা কিন্তু এক্সপেক্ট করা যাচ্ছে। অর্থাৎ এতটুকু বলা যেতে পারে, বৃশ্চিকের স্থাবর সম্পত্তি রিলেটেড বিষয়ে যে জটিলতা আছে, যে সমস্যা আছে, সেই জটিলতা বা সমস্যা থেকে অনেকটাই বেরিয়ে নতুন কিছু পরিকল্পনা আপনি কিন্তু করতে পারবেন। তার মানে এটা নিয়ে কোনো ডাউট নেই যে বৃশ্চিকের নতুন পরিকল্পনা করার অবকাশ হান্ড্রেড পারসেন্ট তৈরি হবে এবং এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি যে সেটা আপনি তৈরি করতেও পারবেন। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে দাঁড়িয়ে এপ্রিলের পনেরো থেকে মের পনেরোর মধ্যবর্তী সময়কে যদি আরও ডিটেলসে ভালো করে বোঝার চেষ্টা করি, তাহলে বলতেই হয় যে বৃশ্চিকের যাদের জমি, বাড়ি, সম্পদ, প্রপার্টি ইত্যাদি বিষয় নিয়ে কিছু গোলযোগ অলরেডি এসেছে এবং কোথাও যেন গিয়ে আপনি আইনের দ্বারস্থ হয়েছেন, কারণ এই বিষয়গুলোকে সলভ করতে হবে, আপনি এখনও পর্যন্ত কিন্তু সলভ করতে পারেননি। অনেকের ক্ষেত্রে কি হলো, রিয়েল এস্টেটের ব্যবসা করেন, কিন্তু ব্যবসার জায়গাটা ঠিকঠাক চলছে না, কিছু পার্টনারশিপের সাথে বিজনেস করে টাকা পয়সাগুলো আটকে গেছে। তখনই টাকা পয়সাগুলো আপনাকে রিল্যাক্স করতে পারবে যখন আপনি ভালো থাকবেন। এখন যেভাবে আপনার টাকা পয়সাগুলো আটকে গিয়েছে, এই জায়গা থেকে তো হঠাৎ করে ব্যাপক পজিটিভিটির জায়গা এক্সপেক্ট করা যায় না। টাকা পয়সা আটকে গেছে, সেখানে নানা রকমের প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, নানা রকমের অশান্তির জায়গা তৈরি হয়েছে। সো আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে বৃশ্চিক, বৃশ্চিকের কিন্তু প্রতিবন্ধকতাগুলো, পাওনা টাকাগুলো, অপ্রাপ্তির জায়গাগুলো পুনরায় ধারাবাহিকভাবে তৈরি হবে। সেখানে আপনি এগিয়ে যাবেন, ধীর স্থিরভাবে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করবে। এতটুকু শিওরিটি, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রিল্যাক্স থাকুন, টেনশন ফ্রি হয়ে যতটা কন্টিনিউ করা যায় ততটা কন্টিনিউ করার চেষ্টা করুন। আমি মনে করি এন্ড অফ the day গিয়ে জয় আপনারই হবে, অগ্রগতি আপনি তৈরি করতে পারবেন, এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেকে স্পিরিচুয়াল, অত্যন্ত স্পিরিচুয়াল। তিনি যাকে ইষ্ট মানেন তার হয়তো পুজো না করে একটা জলও পান করেন না, এক ফোঁটা জলও পান করেন না, এরকম বৃশ্চিক দেখা যায়। খুব স্পিরিচুয়ালিটি বৃশ্চিকের মধ্যে থাকে, ইনবিল্ট। অকাল্টের প্রতি ইন্টারেস্ট আসা, আধ্যাত্মিক বিষয়ের উপর ভরসা থাকা, এটা আমরা প্রায়শই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাই। That's not the fact. What is the fact? Fact হচ্ছে বৃশ্চিকের বর্তমান সময়ে অনেকগুলো জটিলতা আছে, তার মধ্যে অন্যতম সমস্যার কেন্দ্রবিন্দু হচ্ছে তাদের ফাইন্যান্স। আমি আগেই আপনাদের বার্তা দিয়েছি যে ফাইন্যান্স নিয়ে এক্সট্রিম নেগেটিভ আসবে না, তবে যাদের লাইবিলিটিজ আছে, যাদের লোন আছে, এই ধরনের কিছু পরিস্থিতি বিগত দিনে আপনার জীবনচক্রকে প্রভাবিত করেছে, অনেকটাই গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হবে। এতটুকু বার্তা আমি আপনাদেরকে দিতে পারি, এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা জানেন যে জটিলতার মাত্রা প্রচুর। কেউ ফাইন্যান্স নিয়ে ভুগছেন, কারোর ভোগান্তি অন্য জায়গায়। তবে আমি ফাইন্যান্স নিয়ে ভোগান্তির জায়গাটা আরও একবার বলি, অনেকটা রিমুভ হয়ে যাবে, অনেকটা ম্যানেজ করতে পারবেন। তবে প্রবলেম আছে অন্য জায়গাতে, কারণ শত্রুতা। বৃশ্চিকের কর্মজীবনের লাস্ট এক দু বছরে যেভাবে শত্রুতা আপনারা পেয়েছেন, এটা হয়তো মনে রাখার মতো যে এত শত্রু একটা মানুষের হতে পারে। একটা সুস্থ স্বাভাবিক মানুষ যে কারোর কোনো ক্ষতি করে না, যে কারোর সাতে পাঁচে থাকে না, সেই মানুষটিরও এত শত্রু হতে পারে, এটা হয়তো বৃশ্চিককে না দেখলে আমরা জানতেই পারতাম না। আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই ধরনের পরিস্থিতি থেকে অনেকটাই রিল্যাক্সেশন আসবে, অনেকটাই পজিটিভ ভাইবস তৈরি করার অবকাশ থাকছে। এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ কিন্তু প্রকাশ করছি না।
রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, বৃশ্চিক রাশি, চলুন আমরা নক্ষত্রভিত্তিক আলোচনাটি দেখে নিই। সবার প্রথম বিশাখা নক্ষত্র। আর একা কিভাবে পথ চলতে হয় বিশাখা জানে, কারণ বিশাখার বন্ধুভাগ্য ইউজুয়ালি খুব ভালো হয় না। তাই সেই রবীন্দ্রনাথের ভাষায়, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, তো এই বিষয়টা বিশাখার অনেকেই ফলো করে। যাই হোক, এখনের সময়ের পরিপ্রেক্ষিতে যদি বলতে হয়, বিশাখা নক্ষত্রের বহু জাতক জাতিকাদের অনেকগুলো প্রবলেম আছে, যার মধ্যে অন্যতম প্রবলেম হচ্ছে ফাইন্যান্স। ফাইন্যান্স থেকে জটিলতা এত বেশি হয়েছিল মাঝে, অনেক কষ্টে সৃষ্টে আপনি ম্যানেজ করেছেন। আমি খুব রেসপন্সিবিলিটি নিয়ে আপনাদের বলছি, ফাইন্যান্স নিয়ে বিশাখার অসুবিধা হবে না। তবে বিশাখা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা কর্ম নিয়ে সমস্যায় পড়েছেন, কর্মজীবন নিয়ে একটা সমস্যার জায়গা, একটা জটিলতার জায়গা যে সমস্ত জাতক জাতিকারা বারবার ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে কিছুটা হলেও ডেভেলপমেন্ট থাকছে। বিশেষ করে যাদের চাকরি চলে গিয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার একটাই আশা, একটাই ভরসা যে একটা চাকরি দরকার। তাহলে যাদের চাকরিতে প্রবলেম, যাদের সমগোত্রীয় বিষয়ে জটিলতা এসেছে, তাদের সেই জটিলতাগুলো থেকে, সেই জটিল ভাইবসগুলো থেকে অনেকটাই রিল্যাক্সেশন বা রিল্যাক্সেশনের ভাইবস যে আসবে, আসতে পারে, এটি নিশ্চয়ই বুঝতে পারছেন বা রিয়েলাইজ করতে পারছেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চিন্তার যে জায়গাটি সবথেকে বেশি, বিশেষ করে বিশাখার, সেটি হলো কোনো না কোনোভাবে বিবাহ এবং বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে একটা অসুবিধার জায়গা বহু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের রয়েছে। সময় দিতে হবে, সময় দিলে অনেকটা রিল্যাক্সেশন ফিল করতে পারবেন। সময় সুযোগে অনেকটা গ্রোথ বা অপরচুনিটিস তৈরি হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ নেই। আমি আশাবাদী পজিটিভ হবে, আমি আশাবাদী পজিটিভ ভাইবস তৈরি করতে পারব। বেশ, এবার চলুন আমরা অনুরাধা নক্ষত্রকে নিয়ে আলোচনা করি। অনুরাধার দিন চলছে, দৌড়াচ্ছে না। আর অনুরাধা এমন কাজের মধ্যে জড়িয়ে আছেন, মৃত্যু আছে কিন্তু মুক্তি নেই, চলছে, চালিয়ে নিচ্ছেন। বহু অনুরাধার ক্ষেত্রে বহু গ্লানি, কিন্তু বাইরে থেকে বোঝার উপায়টি নেই যে এত গ্লানি, এত সমস্যা একটা মানুষের কি করে হতে পারে। দেখুন, নক্ষত্র যদি আপনার অনুরাধা হয়ে থাকে, সিচুয়েশন অনেকটাই ডেভেলপ করতে পারবেন। ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধীরে ধীরে বেটার সিচুয়েশন অনুরাধা তৈরি হবে বলে মনে করছি। সো আস্তে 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 ডেভেলপ করার চেষ্টা করুন, অগ্রগতি বাড়বে, এতটুকু প্রতিশ্রুতি আমি আপনাকে দিচ্ছি। অনুরাধার ফাইন্যান্স নিয়ে অসুবিধা হবে না। পরিবার পরিজন নিয়ে অনেকের ডিস্টারবেন্স আছে, জটিলতা আছে।
সেটা নিয়েও বিশেষ কোনো সমস্যা অনুরাধার আসবে না। তবে ল লিটিগেশন নিয়ে অনুরাধা এর আগে নিজেই জড়িয়েছিলেন, সেখান থেকে এখনও বেরিয়ে আসতে পারেননি। সেই জায়গাটি থেকে কিছুটা ধনাত্মকতা বা কিছুটা ডেভেলপমেন্ট এটা আপনি এক্সপেক্ট করতে পারেন। এক্ষেত্রে কিছুটা পজিটিভিটির জায়গা আপনার জীবনচক্রে আসবে, জীবনচক্রকে প্রভাবিত করবে, এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিতে পারি। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে অনুরাধা, অনুরাধার চাকরি রিলেটেড সমস্যা কমবে, পরিবর্তনের যোগ রয়েছে। অনুরাধার দাম্পত্য মোটামুটি চলবে, মায়ের সাথে বা গুরুজনের সাথে মাঝে মাঝেই কথা কাটাকাটি হচ্ছে, এটা আপনার ক্ষেত্রে একটা কষ্টের জায়গা, আপনার ক্ষেত্রে একটা দুঃখের জায়গা। এই ধরনের বিষয়ে অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রভূত পরিমাণে গ্রোথ আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারব। তাহলে রাশি যদি আপনার বৃশ্চিক হয়ে থাকে, অনুরাধাও মোটামুটি ঠিকঠাক থাকছে। তবে জ্যেষ্ঠার ক্ষেত্রে বোঝার ব্যাপার, জ্যেষ্ঠার অনেকেই কনসিভ করেছেন, টেনশানে থাকেন, টেনশান করবেন না প্লিজ, কারণ আপনার সিচুয়েশান ইমপ্রুভ করবে। ফাইন্যান্সিয়াল গ্রোথ জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পারবো। নিজের কোনো কাছের মানুষ, রিলেটিভস, সম্পর্কের মানুষের সাথে বন্ডিংটা আরও বাড়তে পারবে। ধীরে ধীরে জ্যেষ্ঠার পজিটিভিটি যথেষ্ট পরিমাণে বাড়বে। চাকরি পরিবর্তন ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে আপনার অগ্রগতি অনেকটা তৈরি হবে বলে আমি আশা রাখতে পারছি। এবং জ্যেষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে ফাইন্যান্স নিয়ে যে প্রবলেম বা স্ট্রাগলটা তৈরি হয়েছিল মাঝে, সেই প্রবলেম বা সেই স্ট্রাগলটা থাকছে না। জ্যেষ্ঠা নিয়ে আমি সত্যি বলতে কি প্রচুর আশাবাদী যে এই মাসে অন্তত আপনার কিছু চেঞ্জ, আপনার কিছু পরিবর্তন, পরিবর্তনের ভাইবস সেটি আপনি লক্ষ্য করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এবং ফাইনালি এতটুকু বার্তা আমি দিই, জ্যেষ্ঠার অনেকের তো এর আগে কনসিভ নিয়ে নানা সমস্যায় পড়েছিলেন, তারপরে ধীরে ধীরে নিজেকে ওভারকাম করার চেষ্টা করছেন, ওভারকাম করতে পারবেন। কিছুটা হলেও যে পজিটিভ ভাইবস আপনার আসবে, কিছুটা হলেও পজিটিভ ভাইব যে প্রতিষ্ঠিত হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আর জ্যেষ্ঠা নক্ষত্রের কিছু শত্রু আছে, শত্রুকে ম্যানেজ করে চলতে হবে, ম্যানেজ করে চলুন। আমি আশাবাদী গ্রোথ হবে, অপরচুনিটিস বাড়বে, জ্যেষ্ঠা এখন যেমন আছেন তার থেকে অনেকটাই ভালো থাকতে পারবেন। অ্যান্ড দিন শেষে এতটুকু বার্তা আপনাদের দিই, অ্যাস্ট্রোলজি, স্পিরিচুয়ালিটি ইত্যাদি বিষয় নিয়ে যারা আছেন নক্ষত্র জ্যেষ্ঠা, সময় ভালো, চাকরি পরিবর্তন করতে পারেন, নতুন সুযোগও পাবেন। আপনার পার্টনারের একটু হেলথ রিলেটেড ইস্যুস চলছে, সেটা একটু মিটে যাবে। তবে ভুল বোঝাবুঝি রয়েছে অনেকের পার্টনারের সাথে, একটু টাইম লাগবে, কিন্তু বিষয়টা সম্পূর্ণ রিকভারেবল, বিষয়টা সম্পূর্ণ নিয়ন্ত্রণ করে আপনি এগোতে পারবেন। ওয়েল, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।